সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
আমরা সবাই ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আজকে তোমাদের অনেক সহপাঠী ক্লাসে অনুপস্থিত। আমি ফোনে যোগাযোগ করেছি, মেসেঞ্জারে যোগাযোগ করেছি, কারোর ফোনে ডাটা নেই, কারোর বাবা বাড়িতে নেই, কারোর বড় ভাই বাড়িতে নেই, এই জন্য আজকে ক্লাসে লোক সংখ্যা খুবই কম। যাই হোক, আমরাই ক্লাস করব। বরাবরের মতো আজকেও পঞ্চম শ্রেণীর Bangla বিষয়ের পাঠ দিয়ে আমাদের গুগল মিট কার্যক্রম শুরু করছি। তোমরা আমার স্ক্রিন কি দেখতে পাচ্ছ সবাই?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
ঠিক আছে বাবা। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার ভালোবাসা নিও, আদর নিও এবং স্নেহ নিও। আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর Bangla বিষয়ের 14 অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। অধ্যায় 14। আচ্ছা, আমি যাকে প্রশ্ন করব সে উত্তর দিবে। হ্যাঁ, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি? স্নেহা অথবা সাবিহা বলো তো।
অবাক জলপান পাঠ 9।
হ্যাঁ, ধন্যবাদ বাবা। গত ক্লাসে আমরা পড়েছি অবাক জলপান পাঠ 9। আচ্ছা, আজকের পাঠ শুরু করার আগে চলো আমরা একটি ভিডিও দেখি। প্রণতি, কেমন আছো? আচ্ছা, তো আমি আরেকটি স্ক্রিনে গিয়েছি, তোমরা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, এখন আমরা এই ভিডিওটি দেখব, তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো, ভালো লাগবে। আচ্ছা, কেমন লাগলো ভিডিওটি?
ভালো ম্যাম। ভালো ম্যাম।
হ্যাঁ, আমরা ভিডিওটি কি দেখলাম? অন্বেষা বলো তো কি কি দেখেছি ভিডিওতে? অন্বেষা, অন্বেষা আমাকে শুনতে পাচ্ছ?
সাবিহা বলো তো কি দেখতে পাচ্ছ, কি দেখছো ভিডিওতে?
আমি এই ছবিতে দেখতে পেয়েছি একটি ছেলে এবং একটি মেয়ে, কিছু ফুল, তারা সেই ফুলগুলোকে দেখছে এবং তার কাছে আসছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা দেখেছি যে একটা ছেলে একটা মেয়ে ফুল দেখছে। আচ্ছা, এই যে যে সুন্দর সুন্দর ফুলগুলো আমরা দেখছি, এগুলো কি বড় গাছের ফুল না ছোট ছোট ফুল বলো তো?
ছোট ছোট ফুল।
ছোট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মূলত হচ্ছে ঘাস ফুল। এগুলো হচ্ছে ঘাস ফুল।
ঘাস ফুল। ঘাস ফুল।
আচ্ছা,
ঘাস ফুল।
আজ আমরা পড়ব ঘাস ফুল, লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। ঘাস ফুল লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। পাঠ ১। আজ আমরা পড়ব পাঠ ১। সবাই আমার Bangla বইয়ের ৭০ নম্বর পৃষ্ঠা খুলি। সবাই খুলো তো, খুলে আমাকে দেখাও। হ্যাঁ, দেখতে পাচ্ছি রাহা, thank you মা।
ম্যাম ওটা ৭৩ নম্বর পৃষ্ঠা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুঃখিত, ভীষণ দুঃখিত। সত্যিই তো এটা ৭০ পৃষ্ঠা না, ৭৩ পৃষ্ঠা। আমি ভুল লিখেছি বাবা, দুঃখিত। আচ্ছা, সবাই খুলেছ না?
ম্যাম ভুল হতেই পারে।
আচ্ছা, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে আমরা ঘাসের থেকে নরম পাতা পর্যন্ত। আমরা ঘাসের থেকে নরম পাতা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই যেহেতু বই খুলেছ, আমি এখন আজকের পাঠ্যাংশটুকু তোমাদেরকে পড়ে শোনাবো। আচ্ছা, তার আগে দেখো আমার সঙ্গে একটু বলো তো, জ্যোতিরিন্দ্র মৈত্র, এটা বলো তো।
জ্যোতিরিন্দ্র মৈত্র।
জ্যোতি
জ্যোতিরিন্দ্র
মৈত্র, হ্যাঁ
জ্যোতিরিন্দ্র মৈত্র।
হ্যাঁ, জ্যোতিরিন্দ্র মৈত্র। আচ্ছা, আমরা এখন আজকের এই কবিতা যিনি লিখেছেন কবি জ্যোতিরিন্দ্র মৈত্র, সেই কবি পরিচিতি সম্পর্কে জানবো, তার পরিচিতি সম্পর্কে জানবো। এই কবি পরিচিতি তোমাদের বইয়ের ৭৪, দুঃখিত ৭৫ নম্বর পৃষ্ঠাতেও আছে। কবি জ্যোতিরিন্দ্র মৈত্র ১৯১১ সালে পাবনায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত কবি ও গায়ক। তিনি অনেক উদ্দীপনামূলক দেশপ্রেমের গান লিখে বিখ্যাত হয়েছেন। সঙ্গীতের শিক্ষক হিসেবেও তিনি খ্যাতিমান। তিনি ১৯৭৭ সালের ২৬শে অক্টোবর মৃত্যুবরণ করেন। ছবিতেও তোমরা দেখতে পাচ্ছ কবিকে, দেখতে পেয়েছো?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, thank you.
আচ্ছা, আজকের পাঠ্যাংশ আমি তোমাদেরকে পড়ে শোনাবো, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে যে আমি কিভাবে পড়ি। ঘাসফুল, জ্যোতিরিন্দ্র মৈত্র। আচ্ছা, স্ক্রিনে যে তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমরা হবে, বইতেও বোধহয় আমরা আছে, তাই না? প্রথমে হ্যাঁ, আচ্ছা, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
হ্যাঁ ম্যাম।
আবার পড়ি, তোমরা শোনো। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা। আচ্ছা, এটার আবৃত্তিটা আমরা এখন একটু স্ক্রিনে শুনবো,
ঘাসফুল, জ্যোতিরিন্দ্র মৈত্র।
আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলো না মোদের দলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
আবার শুনবো আমরা।
ঘাসফুল, জ্যোতিরিন্দ্র মৈত্র।
আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলো না মোদের দলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
শুনতে পেয়েছো তোমরা? আচ্ছা, অন্বেষা পড়ে শোনাও তো, আবৃত্তি করে শোনাও। অন্বেষা শোনাও, অন্বেষা আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম, শোনা যাচ্ছে।
হ্যাঁ শোনাও।
ঘাসফুল লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিল না নরম পাতা।
Thank you. Raha শোনাও তো, রাহা পড়ে শোনাও।
জি ম্যাম।
রাহা পড়ে শোনাও এইটুকু।
জি। ঘাস ফুল, জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড় না নরম পাতা।
তোমার এখান একটু একটু শোনো, আমাদের পাঠ্যাংশ তো এইটুকুই, এর বেশি পড়তে হবে না।
শুধু দেখো।
তুমি দুইটা শব্দ একটু অন্যরকম উচ্চারণ করেছো, মাথাকে মাতা বলেছো আর ছিড় না বলেছো। ছিড় না না তো বাবা, ছিড়ো না। আমি তোমাদেরকে আবৃত্তি করে শোনালাম, তখন মনোযোগ দিয়ে শোনো নাই। আমি কি বলেছি? আমি বলেছি আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
আবার পড়ো তো রাহা বাবা।
Ghasful জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিঁড়ো না নরম পাতা।
Thank you বাবা। ফাতেমা পড়ো তো।
Ghasful জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা।
Thank you বাবা। সাবিহা শোনাও তো।
Ghasful লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
Thank you. Pranati শোনাও তো।
Ghasful জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা।
Thank you. Sabiha শোনাও তো।
ম্যাম আমি বলেছি।
স্নেহা শোনাও, স্নেহা।
Ghasful জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিল না নরম পাতা।
Thank you. Ishrat, তুমি কি যুক্ত হয়েছো? এত দেরিতে কেন?
জি ম্যাম।
আমি তোমাদের বাড়ির কাজের মেসেঞ্জার গ্রুপে অনেকবার আজকে লিখেছি, অনেকবার, যে আজকে 6:15-তে ক্লাস শুরু করব। তারপর প্রতিদিন 6টায় করি, আজকে 6:15-তে শুরু করেছি। তারপরেও যদি এত দেরি করে যুক্ত হও বাবা, তাহলে কি হবে? আচ্ছা, তোমার অডিওটা বন্ধ করো।
No ma'am.
আমরা আজকে Ghasful কবিতা পড়ছি। Ghasful কবিতার প্রথম 4 লাইন হচ্ছে আমাদের পাঠ্যাংশ। স্ক্রিনে কি তুমি দেখতে পাচ্ছ?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা। তুমি কি পড়তে পারবে?
জি ম্যাম, পারবো।
আচ্ছা, তার আগে কবির নামটি আমি আরেকবার বলি। Ghasful, হ্যাঁ, জ্যোতিরিন্দ্র মৈত্র।
জ্যোতিরিন্দ্র মৈত্র।
হ্যাঁ, পড়ো।
Ghasful জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, দুলনা মোদের দোলনা পায়ে, ছিল না নরম পাতা।
হ্যাঁ, তুলনা মোদের, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম
ছিল না নরম পাতা।
পাতা। Thank you.
আচ্ছা, আজকের যে কবিতা, সেই কবিতার মূল ভাবটা, আজকের পাঠ্যাংশের মূল ভাবটা আমরা এখন একটু দেখব। ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সেই কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ তাদের কষ্ট যেন না দেয়, সেই মিনতি তারা করছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যাতে তাদের কষ্ট না দেয়, তারা সেই মিনতি করছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই। ফুল ছেঁড়ার অর্থ হচ্ছে ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনি প্রাণ আছে। এটাই মূলত, এই কথাটুকুই মূলত আজকের কবিতার মূল ভাব। তোমরা বুঝতে পেরেছো বাবা?
জি ম্যাম, বুঝতে পেরেছি।
আচ্ছা, ঠিক আছে। এবারে আজকের পাঠ্যাংশ থেকে আমরা নতুন শব্দ খুঁজে বের করব এবং নতুন শব্দগুলোর অর্থ জানব। তোমরা সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত হও, লিখে নিতে হবে কিন্তু।
Okay ma'am.
আচ্ছা দেখো, তিনটি শব্দ এখানে নতুন আছে, দোলাই, মাথা, দল। সবাই লিখছো? এখন আবার ভিডিওতে কাউকে দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ ম্যাম।
আমার এখানে নেটওয়ার্ক খুব স্ট্রং থাকলে আমি তোমাদেরকে দেখতে পাই, কিন্তু নেটওয়ার্ক দুর্বল হয়ে গেলে আমি তোমাদেরকে দেখতে পাই না। আচ্ছা, দোলাই, প্রথম শব্দটি হচ্ছে দোলাই। দোলাই শব্দের অর্থ নাড়াই, মানে যে আমরা হাত দিয়ে নাড়াই না, ওই রকম। মাথা, মাথা অর্থ আগা। হ্যাঁ, এখানে কিন্তু
বল অর্থ হচ্ছে যে
গাছের অডিও বন্ধ করে ইশরাত, আমার কথা শোনো। গাছের কিন্তু হলো মাথা থাকে না, গাছের যে আগা ওটাই হচ্ছে গাছের মাথা। দল অর্থ দলিত হওয়া। দলিত হওয়া মানে আমরা যে পায়ের তলায় পিষে দিই না অনেক সময়, ওটাকে বলে দলিত হওয়া। সবাই কি বুঝতে পেরেছো? সবাই উত্তর দাও।
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি। জি ম্যাম। ম্যাম বুঝতে পেরেছি।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, সবাই কি লিখে নিয়েছো?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
ফাতেমা অডিও বন্ধ করো। আচ্ছা, তাহলে অন্বেষা, দোলাই অর্থ কি?
হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
দোলাই অর্থ কি?
নাড়াই।
রাহা, মাথা অর্থ কি?
আগা।
ইশরাত, দল অর্থ কি?
দলিত
thank you, সবাই লিখে নিয়েছো।
হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবারে এই যে যে শব্দগুলোর অর্থ শেখালাম, এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো তো দ্রুত। একটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করবে, একটু দ্রুত করো।
অন্বেষা কি ঘুম পাচ্ছে নাকি? আজকে ঘুমাও নাই বিকালে?
ম্যাম ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠেই আপনি ফোন দিছেন।
ও আচ্ছা, ঠিক আছে, লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো। তো অনেক বড় বাক্য রচনা করতে হবে এমন কোনো কথা নেই, সহজ ছোট বাক্য রচনা করলেও হবে।
ম্যাম হয়ে গেছে লেখা।
ম্যাম আমি দোলাই আর মাথা দিয়ে লিখেছি, দোলো দিয়ে পারছি না।
দল অর্থ কি মনে আছে?
ম্যাম আমি দোল দিয়ে বলি।
না, আমি সব পরে জিজ্ঞেস করবো, আগে অন্বেষা বলো, দল অর্থ কি মনে আছে?
দলিত হওয়া।
লিখে নাও নাই? লিখে নাও নাই খাতায়? অন্বেষা,
হ্যাঁ ম্যাম।
তুমি শব্দের অর্থগুলো লিখে নাও নাই?
লিখেছি।
দল অর্থ কি লিখেছো?
দোলো অর্থ।
তুমি লিখে নাও নাই, এটা ঠিক না, এটা মোটেও ঠিক না বাবা।
ম্যাম আমি বলি দলিত হওয়া।
ম্যাম আমি লিখেছিলাম, আমি দোলাই আর মাথা লিখেছি, তারপরে স্ক্রিনটা চলে গিয়েছিল। এই দেখেন আমি লিখেছিলাম।
আচ্ছা, স্ক্রিনটা চলে গিয়েছিল, তো আমি তো বারবার জিজ্ঞাসা করছিলাম যে সবার কি লেখা হয়েছে, তুমি কেন বলো না যে আমার একটা লেখা হয়নি? আমি জিজ্ঞাসা করিনি বলো? আমি তো সবাইকে জিজ্ঞাসা করেছি, তো তখন কেন বললে না? তখন তো ঠিকই বললে যে লেখা হয়েছে। হ্যাঁ, তো আমাকে বলতে হবে যে ম্যাডাম আমি একটা লিখিনি, এটা না বললে আমি কি করে বুঝবো? এটা বলতে হবে। তুমি একটা শব্দ লিখলেই না আর আমাকে বলবে না, তাহলে তুমি কিভাবে শিখবে বলো? এই যে দল অর্থ দলিত হওয়া, আমি এটাও বলেছি যে দলিত হওয়া মানে হচ্ছে পা দিয়ে যে আমরা পিষে পিষে ফেলি না, পায়ের তলে কত কিছু পড়ে যায়, ওটাই হলো দলিত হওয়া। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, নইলে এরকম অনেক কিছু তোমরা মিস করবে। দল অর্থ দলিত হওয়া, আর দলিত হওয়া অর্থ কি? আমরা পায়ের তলায় যে পিষে দিই, পিষে মারিয়ে যাই, ওগুলোই হচ্ছে দলিত হওয়া। যেমন পিঁপড়ে, অনেক সময় কিন্তু আমাদের পায়ের তলায় পিঁপড়ে চলে আসে, পিঁপড়েগুলো আমাদের পায়ের তলায় জুতার তলায় মারা যায়, ওটাই হচ্ছে দলিত হওয়া, পিঁপড়েটা দলিত হলো।
ম্যাম হয়ে গেছে লেখা।
আচ্ছা, thank you বাবা। আচ্ছা প্রণতি বলো, দোলাই দিয়ে কি লিখেছো?
তারা আমরা মাথা দোলাই।
হ্যাঁ, আমরা মাথা দোলাই। রাহা বলো, মাথা দিয়ে কি লিখেছো?
ম্যাম আমি মাথা দিয়ে কোনো বাক্য তৈরি করতে পারি নাই।
মাথা দিয়ে বাক্য তৈরি করতে কেন পারো নাই? এটা তো খুব সহজ। আমার একটি মাথা আছে, সেটাই তো মাথা দিয়ে বাক্য তৈরি হয়ে গেল।
ম্যাম এটা আমি প্রথমে লিখছিলাম।
ওটাই হবে, মাথা শব্দ থাকলেই হলো, বাক্য সঠিক হলেই হলো। আচ্ছা অন্বেষা,
ম্যাম আমি বলি।
আচ্ছা বলো, মাথা দিয়ে কি লিখেছো?
আমাদের শরীর, মাথা আমাদের শরীরের অংশ।
হ্যাঁ, thank you বাবা, এই তো লিখেছো। আচ্ছা অন্বেষা, মাথা দিয়ে কি বাক্য তৈরি করেছো?
ম্যাম আমি মাথা দিয়ে লিখেছি গাছের মাথাকে আমরা আগা বলি।
Thank you, খুব সুন্দর একটা বাক্য লিখেছো তুমি বাবা, অনেক ধন্যবাদ।
ম্যাম আমি দোলাই দিয়ে লিখেছি সবুজ ঘাসের হাওয়াতে মাথা দোলায়।
হ্যাঁ।
ম্যাম
আচ্ছা আমি সবাইকে জিজ্ঞেস করব, এক এক করে আমি সবাইকে জিজ্ঞেস করব, সবাই একসাথে কথা বলো না। আচ্ছা ফাতেমা, মাথা দিয়ে কি লিখেছো?
মাথা দিয়ে লিখেছি আমার মাথা অনেক ব্যথা করছে।
আচ্ছা হয়েছে। স্নেহা, দল দিয়ে কি লিখেছো?
আমি দলতে লিখেছি তুমি ফুল দোলো না।
হ্যাঁ। সাবিহা কি লিখেছো দল দিয়ে?
ম্যাম আমি দলতে লিখেছি আমি পিঁপড়াকে দলনি।
হ্যাঁ, তবে দলি নিয়ে এটা বলবো না, যেহেতু দল, দল শব্দটা থাকলেই ভালো হবে, সরাসরি দল শব্দটাই থাকতে হবে। শ্রুতি কি লিখেছো দল দিয়ে? শ্রুতি?
আমরা পিঁপড়েকে মাঝে মাঝে দল করি।
হ্যাঁ, দল করি। আচ্ছা আচ্ছা, সবাইকে জিজ্ঞাসা করেছি আমি বোধহয়।
নো ম্যাম, আমাকে জিজ্ঞাসা করেননি।
আচ্ছা তুমি বলো, তুমি দল দিয়ে কি লিখেছো?
ফুলকে ফুল দোলো না।
বলো, ঠিক করে বলো, আমি শুনতে পাইনি।
ফুল দোলো না।
আচ্ছা, ফুল দোলন।
ফুল দোলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
ফুলকে পিছনে তার মানে।
হ্যাঁ বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। আচ্ছা এবারে দেখি আমরা ছোট ছোট প্রশ্নের উত্তর দিতে পারবো। স্নেহা বলো তো, কার মুখ দিয়ে কবিতাটি বলা হয়েছে? কে বলতে পারবে?
ম্যাম আমি ম্যাম আমি পারবো।
ম্যাম আমি পারবো।
বলো রাহা, বলো, কার মুখ দিয়ে কবিতাটি বলা হয়েছে?
জ্যোতিরিন্দ্র মিত্র।
না বাবা, না না না, উনি হ্যাঁ, উনি তো
ম্যাম ছোট ফুল।
ছোট্ট ফুলের মুখ দিয়ে কবিতাটি বলা হয়েছে।
ছোট ফুল কেন বলছো? বলো ঘাস ফুল। ঘাস ফুলের মুখ দিয়ে কবিতাটি বলা হয়েছে। আমরা ঘাসের ছোট ছোট ফুল মানেই তো ঘাস ফুল।
ফুলের মুখ দিয়ে কবিতা।
আচ্ছা, হ্যাঁ, ঘাস ফুলের মুখ দিয়ে কবিতাটি বলা হয়েছে। আর কবিতাটি লিখেছেন হচ্ছে জ্যোতিরিন্দ্র মৈত্র। আচ্ছা,
জি ম্যাম।
স্নেহা বলো তো ঘাস ফুল কিসে মাথা দোলায়?
হাওয়াতে।
Thank you.
Welcome ma'am.
শ্রুতি বলো তো ঘাস ফুল কি মিনতি করে?
Ma'am কে?
ঘাস ফুল মিনতি করছে তাদেরকে যেন পায়ের নিচে পিষে ফেলে, যেন তাদেরকে কষ্ট না দিই,
ম্যাম আমি বলবো?
হ্যাঁ, thank you.
তারা মিনতি করছে।
ইশরাত বলো তো কবিতাটি কে লিখেছেন? ঘাসফুল কবিতাটি কে লিখেছেন?
জ্যোতিরিন্দ্র মৈত্র।
এই যে তোমার কবির নাম উচ্চারণ হয় না, জ্যোতিরিন্দ্র, জ্যোতিরিন্দ্র, আমার সাথে বলো, জ্যোতিরিন্দ্র।
জ্যোতিরিন্দ্র।
হ্যাঁ, জ্যোতিরিন্দ্র মৈত্র।
জ্যোতিরিন্দ্র Maitra.
হ্যাঁ, thank you. Raha বলো তো ঘাসফুল কি মিনতি করে? রাহা
ম্যাম আমি বলি।
ম্যাম আপনার কথা পাচ্ছি না,
বলো, কি হচ্ছে রাহা, কি হয়েছে?
শুনতে পাচ্ছি না ম্যাম।
এখন শুনতে পাচ্ছ বাবা?
না ম্যাম, আমি লিভ নিয়ে যুক্ত হই।
আচ্ছা বলো স্নেহা, সাবিহা বলো, যে কেউ বলো।
ম্যাম আমি বলি। করে নরম পাতাটা ছিঁড়ে না ফেলে।
হ্যাঁ, ইশরাত বলো।
ঘাসফুল মিনতি করছে যে আমরা পায়ের তলায় খুঁজে যাতে না মারি, আর ওরা গাছের মতন, ওদেরও প্রাণ আছে।
হুম, thank you.
Ma'am আমি একটু বলি।
হ্যাঁ বলো প্রণতি, বলো।
ঘাসফুল মিনতি করে যে তাদের যেন ছেঁড়া না হয়, তাদের যেন পায়ে পিষে ফেলা না হয়।
Thank you, খুব সুন্দর বলেছো। ইশরাত তোমার অডিওটা বন্ধ করো। প্রণতি খুব সুন্দর বলেছো। ইশরাত অডিও বন্ধ করো। আচ্ছা, তাহলে আমাদের আজকে আমরা আর শিখবো না, অনেক কিছু শিখেছি। আজকে আমরা ঘাসফুল পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ বাক্য তৈরি শিখেছি, পাঠের মূল ভাব জেনেছি, প্রশ্নের উত্তর বলেছি। আর একটা জিনিস কিন্তু শিখেছি, কে বলতে পারবে? যেটা আমি ইচ্ছা করে বাদ রেখেছি, দেখি তোমরা বলতে পারো কিনা।
কবি পরিচিতি।
কবি পরিচিতি।
Thank you. আমরা কবি পরিচিতি শিখেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা কবি পরিচিতিও শিখেছি। Thank you বাবা, সবাইকে thank you. আচ্ছা, এবারে বাড়ির কাজ। বাড়ির কাজ হচ্ছে এই যে নিচের প্রশ্নের উত্তরগুলো বাড়িতে খাতায় লিখবে। এই প্রশ্ন তোমাদের অনুশীলনীতেও আছে। হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে, ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে, এটা তোমাদের 4 নম্বর অনুশীলনীতে আছে 74 পৃষ্ঠাতে।
Okay ma'am.
হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে, ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে, ক এবং খ নম্বর প্রশ্ন পেয়েছো সবাই?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, এই প্রশ্ন দুটোর উত্তর বাড়িতে খাতায় লিখবে। আর হচ্ছে আরেকটা জিনিস আমি স্লাইডে যুক্ত করতে ভুলে গেছি। আজকে যে কবিতাটির চারটা লাইন আমরা শিখলাম, যে অংশটুকু শিখলাম, এই অংশটুকু মুখস্থ করে খাতায় লিখবে। উপরে ক্যাপশনে লিখবে কবিতার নাম ঘাসফুল, তারপরে লিখবে কবির নাম জ্যোতিরিন্দ্র মৈত্র, এরপরে এই চারটা লাইন লিখবে, মুখস্থ করে খাতায় লিখবে। এবং এই দুইটা প্রশ্ন মনে থাকবে সবার?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম, মনে থাকবে।
মনে থাকবে।
জি ম্যাম, মনে থাকবে।
ঠিক আছে, সবাইকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, নিরাপদে থেকো।